হ্যালো ভিউয়ার্স, SHIKHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমরা আমার বই তৃতীয় পর্বটা পড়ছি প্রথম শ্রেণীর। এখানে কি দিয়েছে দেখো, যেখান থেকে আমরা শেষ করেছিলাম তারপর থেকে আমরা পড়বো আবার। Look at the pictures and say this word. কি বলেছে, ছবিগুলো দেখো এবং সেই শব্দগুলোকে পড়তে বলছে। দেখো এখানে কি বলছে, BOOK বুক মানে বই, SPOON spoon মানে চামচ, HOOK hook মানে আঁকড়া, ROOT root মানে শিকড়, MOON moon মানে চাঁদ, PLL পুল মানে পুকুর। তারপরে দেখো কি দিয়েছে, সে উইথ your teacher, টিচারদের সঙ্গেই তুমি বলবে। BOON boon, FOOD food, GOOD good, LOOK look, MON moon আর NOON noon. এই বুন মানে হচ্ছে বর, ফুড মানে খাদ্য, গুড মানে ভালো, লুক মানে তাকানো, মুন মানে চাঁদ আর নুন মানে দুপুর। ঠিক আছে, তারপর চলো কি দেওয়া আছে দেখি। Listen and say. I look at the moon, আমি চাঁদ দেখি। The book is good, বইটি হয় ভালো। Let's cook food, রান্না করা যাক। He stood beside the pool, সে পুকুরের পাশে দাঁড়িয়ে আছে। পরের পেজে দেখি কি আছে। পরের পেজে দেখো আছে কি, একটা ছেলে রয়েছে, তার পাশে পুকুর, সবাই স্নান করছে। হ্যাঁ, তার পাশে অনেক ধান জমি রয়েছে। তারপরে কেউ কেউ চাষিদের মধ্যে লাঙল চড়াচ্ছে বালকেরা। দেখেছো কি সুন্দর একটা পরিবেশ। এবার দেখো এখানে কি লেখা আছে। আবার এখানে মেঘও করেছে, বৃষ্টিও হচ্ছে। দেখো বৃষ্টির এরকম ফোঁটা ফোঁটাগুলো পড়ছে। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে। তার মানে কি, রোদ পড়ে, রোদ পড়ছে কোথায়? জলে। রোদটা যখনই জলে পড়ছে তখন গরম হয়ে যাচ্ছে। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে, নানা রঙা আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। তার মানে এই জলটাই আবার কি করছে দেখো, নানা রকম আকার নিতে বলেছে, হাওয়ায় চলে ভেসে। তাহলে রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে, নানা রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। নীল কালো মেঘ বাদল হয়ে ঝরঝরিয়ে ঝরে, বলদ মাঠে লাঙল টানে পুকুর জলে ভরে। তাই তো, খুব সুন্দর একটা কবিতা, তোমরা খুব ভালো করে পড়বে। নেক্সট দেখো কি আসছে এখানে। সঠিক দেখে, সরি মানে ছবি দেখে সঠিক কথা মেলাও। ঝমঝম টিপটিপ শোষো, তার মানে এটা কি বৃষ্টি। বৃষ্টিটা কীভাবে হয়? ঝমঝম করে হয়, মানে খুব যখন বেশি বৃষ্টি হয়। তারপরে এখানে দেখো মেঘ জমেছে অল্প, এদিকে সূর্য উঠে আছে, হালকা টিপটিপানি বৃষ্টি হচ্ছে। তারপরে দেখো এটা কি আছে, শস্য করে গাছগুলো নড়ছে, মানে কি শস্য করে বাতাস বয়ে যাচ্ছে। ঠিক আছে, সব মিলিয়ে এরা খুব মানে খুবই সুন্দর। রাস্তায় দাঁড়িয়ে আছে, বৃষ্টি হচ্ছে, জল ভরে গেছে চারিদিক, মানে খুব সুন্দর একটা ব্যাপার। ঠিক আছে, বর্ষার বিভিন্ন রূপের সঙ্গে আমরা এটা কথা বললাম। এবার দেখো কি আছে। এবার দেখো আছে অনেক ফুল, ফুল বড় মালা। কটা ফুল হলো দেখি, 10। কত আছে এখানে? 1 0 10, এখানেও 1 0 10, তাহলে দুটো 10 মিলে হচ্ছে কত? 2 10 2 10। তা 2 10 কত? 20। তার মানে এখানেও 10টি ফুল, এখানেও সেম প্রসেসে এরকমভাবেও তাই আছে, এখানে 10টি, এখানে 10টি, এখানে একটি, তার মানে 2 10 1 21। এরকমভাবে তোমরা সবগুলো ফিল আপ করবে। 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 10 30। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে এটাকে ফিল আপ করবে। চলো দেখি নেক্সট কি আছে। Let's see and circle the right word. কি আছে দেখো, স্পুন, একটা স্পুনের ছবি দেখাচ্ছে, তার মানে কি স্পুনে দেওয়া আছে গোল। তারপরে দেখো কি আছে, বুক, বুকে যে আমরা দিয়েছি বুক। তারপরে দেখো কি আছে, রুট, রুট মানে কি শিকড়, রুটে দিয়েছি। তারপরে দেখো কি আছে, মুন, মুনেও দিয়েছি দেখো গোল। তারপরে আছে পুল, তারপরে আছে কি হুক। চলো এবার নেক্সট পেজ দেখি কি আছে। গুণে লেখো, কি কি করতে বলেছে? গুণে লেখো। কটা গোল আছে দেখি, ঠিক আছে। ছোট গোল কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে এখানেও 10টি, এখানেও 10টি। 1 2 3 4 5, এখানে 10, এখানে 10 আর এখানে 5, তার মানে কত হলো? 10 10 20 আর 5 25, মানে 2 5 25। সেমভাবে এখানেও 10 আছে, এখানেও 10 আছে। দেখো এটা বোঝা যাচ্ছে না মনে হয়, এখানেও 10 আছে, এখানেও 10 আছে, আর এখানে 7 আছে, তাহলে কত হচ্ছে? 2 10 7, 27। সেমভাবে এটাও তাই দেখো, এটাও 10 আছে, এটাও 10 আছে, আর এটা 9 আছে, ঠিক আছে। তাহলে 2 9 29। ঠিক পরে কি লেখো? 3 4 2 3 23, 2 4 24, 2 6 26, 2 7 27, 2 9 29, 3 0 30, 2 0 20, 2 1 21। এবার ঠিক আগে কি? 28 29, 29-এর আগে 28, 21-এর আগে 20, 25-এর আগে 24, 28-এর আগে 27। এবার বলছে আগে মাঝে ও পরে কি হবে বসবে। 28 29টা মাঝখানে লেখাই আছে, তার মানে এটা 28 29, এটা 30, 21 লেখা আছে 22 23, তারপরে দেখো 23 24, এই যে লাস্টে গিয়ে 25। কেমন? চলো নেক্সটটা দেখি। ফাঁকা ফাঁকা খোপে লিখি পরপর 1 থেকে 30। দেখো আমি এখানে করেছি, আমি দেখো এখানে করে দিয়েছি 0 1 1 2 3 4 5 6, এরম করে করে তোমরাও করবে একদম এই 30 পর্যন্ত, ঠিক আছে? একদম এই 30 পর্যন্ত তোমরাও করবে।
তারপরে দেখো, তারপরে কি বলেছে, তুমি যা পূরণ করলে এবার এসো পরপর লিখি। তুমি যেগুলো পূরণ করেছো 1 2 3 4 করে একদম 10, এই যে 14, এই যে 19, 25, একদম লাস্টে গিয়ে 30। তুমি এটাকে পূরণ করবে এরকমভাবেই। তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে যে ছবিটা রয়েছে তাতে রং করবে এবং পানীয় জলের বিভিন্ন যে উৎস, জলের যে ব্যবহার সেই সম্বন্ধে আলোচনা করবে। রং করার পরে কি, এটা একটা পাত কুয়া, কুয়া থেকে কি করছে একটা গৃহবধূ জল টেনে তুলছে। ঠিক আছে, এই জল সম্পর্কেই আলোচনা করতে বলেছে। তারপরে দেখো এখানে কি আছে, তারপরে দেখো এখানে কি আছে, এখানে একটা গাছ দেখা যাচ্ছে। নিচের খোপগুলিতে গাছের নানা অংশের নাম লিখি। তোমরা এই গাছ সম্পর্কে পড়ে তারপর নানা অংশের নামগুলো তোমরা এখানে লিখবে। দেখো কি কি দিয়েছে এখানে, কি বলেছে, এই দেখো গাছ, এই দেখো গাছ, কত কিছু নিয়ে ওর শরীর। হ্যাঁ, তার মানে এই দেখো গাছ কত কিছু নিয়ে ওর শরীর। তারপরে দেখো কি বলেছে, এই দেখো গাছ কত কিছু নিয়ে ওর শরীর, মাটির নিচে শিকড় বা মূল। তাহলে কত কিছু নিয়ে ওর শরীর, মাটির নিচে শিকড় বা মূল, আর মাটির ওপর গুড়ি, গুড়ি থেকে বেরিয়েছে ডাল, ডাল ভরা ফুল পাতা, আর আছে ফল, সেই ফলের ভেতর আছে বীজ, বীজ মাটিতে পড়ে, আলো হাওয়া আর জল পায়, সেই বীজ থেকে নতুন আবার মানে গাছ হয়। তাহলে সেই বীজ থেকে হয় আবার নতুন গাছ। তাহলে দেখো এই গাছটার শরীর, এটা গাছ কত কিছু নিয়ে শরীর, মাটির নিচে কি আছে শিকড়, দেখো আমরা লিখেছি মাটির নিচে শিকড় বা মূল আছে। তারপর কি আছে, আর মাটির ওপরে আছে কি গুড়ি, তারপর কি বেরিয়েছে সে গুড়ি থেকে ডাল, তারপর দেখো ডাল ভরা কি ফুল পাতা, ফুল পাতা। তারপর কি দিয়েছে দেখো, আর আছে কি ফল, আর আছে ফল, সেই ফলের ভেতর আছে বীজ, বীজ, বীজ মাটিতে পড়ে আলো হাওয়া আর জল পায়, সেই বীজ থেকে হয় আবার নতুন গাছ। তাহলে গাছ থেকে বীজ, ফুল, ফল, দেখেছো কি সুন্দর, দেখেছো? কাল ছিল ডালখালির ভিত্তি হিসেবে পাঠ করি আমরা এটাকে। দেখি চলো নেক্সট কি আছে। বাহ, নেক্সট আছে কি, পরপর লিখি, পরপর লিখি মানে 1 থেকে পুরো এই 30, 1 2 3 4 5 6 এরকম করে লিখবে। এবার বলছে দেখো সবচেয়ে ছোটোটাই গোল করি এবং সবচেয়ে বড়, মানে এটা সবচেয়ে বড়টাই গোল করি আর এটা সবচেয়ে ছোটোটাই গোল করি। সবচেয়ে বড়টা কি আছে এখানে 9 12 15 19, তার মানে এটা বড়, বড়তে গোল করে দিয়েছি। তারপরে কি আছে 13 15 25 14, তার মানে এটা বড়।
আচ্ছা, তারপর সবচেয়ে ছোটোটাই গোল করতে বলেছে, 10, 20, 11, 21, 10 ছোট। তারপরে 30, 9, 25, 16, 9 ছোট, তাই তো? তারপর দেখো এখানে কতগুলো মোমবাতি, সরি এখানে কতগুলো দেখো মৌমাছি আছে। এখানে দেখো 3টে মৌমাছি, তার মানে এখানে 20টা আছে আর এখানে 3টে মিলে 23টা। তারপরে এখানে দেখো 10টা চড়াই রয়েছে, ঠিক আছে? 3, 6, 7, 8, না দাঁড়াও এক মিনিট, 3, 3, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা, 14টা চড়াই ছিল, সেখান থেকে 4টে বিয়োগ হয়ে যাওয়া মানে 10টা থাকে। তারপরে এখানে দেখো, এখানে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 আর এখানে 25, 26, 27, 28, 29, 29টা লজেন্স আছে। এখানে ফুলগুলো দেখো 3, 6, 9, 12, 15, 18, 18 আর এই 3 হচ্ছে 21। এখানে দেখো কতগুলো ফুল আছে, 2টো, 4টে, 6টা, 7টা, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28 থেকে 5টা ফুল কি হয়েছে, 4টে ফুল বিয়োগ চলে গেছে, তাহলে পড়ে থাকে 25, ঠিক আছে? কেমন? 28, 28 থেকে 4টে ফুল বাদ গেছে, তাহলে 28, 27, 26, 25, তাহলে 24 হয় তো না, 24টি ফুল হবে এখানে, কেমন? ঠিক আছে, তোমরা খুব ভালো করে পড়বে। আজ এটুকুই, ঠিক আছে? আমরা পরেরটাই আবার পরের পেজ থেকে পড়ব। সবাই ভালোভাবে পড়াশোনা করবে আর আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ততক্ষণের জন্য টাটা।